নমস্কার বন্ধুরা, আজ আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের রেসিপিটা হলো আলুর ঝুরো ভাজা। তো এই আলুর ঝুরো ভাজাটা বিশেষ করে বাচ্চাদের খুবই পছন্দের একটা খাবার। ডাল দিয়ে ভাত দিয়ে ভীষণ খেতে ভালোবাসে। তো এই ঝুরো ভাজাটা আমি আজকে করে দেখাবো আপনাদের। তো এখানে দেখুন রয়েছে 1 কেজি আলু। তো আলুটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, খোসা পরিষ্কার করে একটু একটু যেটা লেগে আছে সেটা অসুবিধা হবে না। আর এখানে আমি যে ঝাঁঝরিটা নিয়েছি সেই ঝাঁঝরিটা আসলে অনেক পুরনো, তো মুখগুলো একটু ভোঁতা হয়ে এসছে, যার জন্য একটু কাটার সময় অসুবিধা হচ্ছে। তো আমি খুব একটা লম্বা করে কাটছি না, যেভাবে ডলে ডলে কাটলে যতটুকু মানে লম্বা টাইপের আসছে কাটা সেইটুকুতেই কিন্তু ভাজাটা ভীষণ ভালো হবে আলুটা। আর একটু মোটা হলে কী হবে, তখন ভাজার সময় একটু সময় লাগবে। আর এইভাবে কাটলে চটপট ভাজা হবে, আর হাতে ধরলে ভেঙে যাবে না, কারণ ওটা আগে থেকে কিন্তু ঝাঁঝরি হিসাবে কিন্তু কাটা হচ্ছে। তো এইভাবে পুরো আলুটাই আমি কেটে নিলাম। তো এই দেখুন সব আলুটাই কাটা হয়ে গেছে, আর আমি ভালো করে ধুয়ে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখুন কাটাটা দেখেছেন কতটা পাতলা আর একদম সুন্দর হয়েছে। তো আপনারা যখন বাড়িতে বানাবেন বন্ধুরা তখন এইভাবে বানাতে পারেন, বা আলুটা হয়তো চিপসের মতো কেটে নিয়ে তারপর হয়তো ঝুড়োর মতো করে নিলেন কেটে কেটে বটিতে, সেটাও হবে। তো দেখুন দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ। তো হলুদটা দিয়ে আমি ভালো মতো মেখে নিচ্ছি। তার আগে কিন্তু আমি আলুটা 15 মিনিটের জন্য ধুয়ে ঝুড়িতে জল ঝরতে দিয়েছিলাম। আপনারা কিন্তু ওখানে সুতির কাপড় ব্যবহার করতে পারেন। আলুটা হয়তো জলটা ঝরাবার জন্য সুতির কাপড়ে দিয়ে কিছুক্ষণের জন্য একটু চেপে চেপে রাখতে পারেন, তাহলে কিন্তু পুরো জলটা চলে যাবে আর আলুটা একদম ঝুরঝুরে হয়ে যাবে। তখন ভাজার সময় কিন্তু যে তেলটা চারদিকে ছড়াবে সেটার ভয় থাকবে না। তো এখানে আমি নিয়েছি পাম তেল প্রায় 400 গ্রামের কাছাকাছি। আপনারা চাইলে সাদা তেল বা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। তো আমি এখানে পাম তেল ব্যবহার করলাম। আর তেলের যে গোটা গরম মশলা দিলাম, গোটা গরম মশলার মধ্যে রয়েছে একটা স্টার অনিজ আর 3টে লবঙ্গ, 3টে এলাচ আমি মধ্যে থেকে ফাটিয়ে দিয়েছিলাম, আর একটা দারচিনি। তো আমি 5 মিনিট দিয়ে ভালো মতন কিন্তু ভেজে তুলে নিলাম। তো এটা দেওয়ার কারণ হলো বন্ধুরা, যখন আলুটা ভাজবো তখন আলুটার মধ্যে আলাদা একটা সেন্ট বেরোবে। আর যখন আলুটা ভাজবেন তখন কিন্তু ফ্লেমটা হাই রাখতে হবে। আর আমি কিন্তু এখানে বেশি দেবো না, ব্যাস দু মুঠো দিলাম। দু মুঠো দিয়ে আপনাদের ভেজে দেখাচ্ছি। তো বন্ধুরা আলুর চিপস ভাজতে গেলে কিন্তু আলুর সামনেই থাকতে হবে, সরে গেলে হবে না। সরে গেলে কিন্তু হয় আলু জড়িয়ে যাবে, নাহলে পুড়ে যাবে। তো মাঝের মধ্যে এইভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দিতে হবে। তো নেড়ে চেড়ে দিলে কী হবে, আলুটা ছড়াবে আর চিপসটা কিন্তু খুব সুন্দর ভাজা হবে। তো দেখুন হলুদটা দেওয়ার জন্যে আলুর কালারটা দেখুন কি সুন্দর সোনালি কালার এসছে, আর দেখতেও ভালো লাগছে, আর খুবই মুচমুচে হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আলুর ঝুরো ভাজাটা কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে প্রত্যেকটা আলুই আমি ভেজে তুলে নিয়েছি।
আর বন্ধুরা, আলুটা যখন ভাজবেন তখন কিন্তু ফ্লেমটা হাই রাখবেন, আর যখন এভাবে তুলে নেবেন তখন কিন্তু ফ্লেমটা একদম লো করে দেবেন, হাই থাকলে কিন্তু আলু পুড়ে যাবে। আর এখানে দেখুন নিয়েছি আমি চিনে বাদাম 50 গ্রাম মতন। তো চিনে বাদামটা আমি তেলে ভাজছি, আপনারা পারলে শুকনো খোলায় ভেজে নেবেন বা তেলেও ভাজতে পারেন, কোনো অসুবিধে নেই। তো আমি তেল যেহেতু ছিল কড়াই, যার জন্য আমি তেলেই ভেজে নিচ্ছি। তো এইভাবে তেলে হালকা করে বেশিক্ষণ সময় লাগে না, খুব বেশি হয়তো 5 মিনিট লাগবে। তো 5 মিনিটের মধ্যে আমি ভেজে লাল করে তুলে নিচ্ছি। আর আমার ঝাঁঝরি থাতাটা যেহেতু গর্ত টাইপের নয়, একেবারে প্লেন, যার জন্যে একবারে সব বাদামটা উঠছে না, যার জন্য সাইড দিয়ে আমি টেনে টেনে বাদামগুলো তুলে নিচ্ছি। আর বাদামগুলো ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে ফলো করে পাশে থাকবেন এরকম নতুনত্ব আরও রান্না দেখার জন্য। তো বন্ধুরা দেখুন, পুরো আলু ভাজাটা তো আমি তুলে নিয়েছিলাম প্লেটে, আর বাদামটা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তারপরে দেখুন কতটা চমৎকার লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। আর খেতে তো অসাধারণ লাগে, যদি ডাল ভাত আর একটা ভাজা কিছু থাকে তাহলে তো আর কথা নেই। তো বন্ধুরা, আজকে রান্নাটা এখানেই শেষ করব।